আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আপনাদেরকে কিছু তারের রেট দিব ভাই। এই যে দেখেন তার লতা, মাত্র 380 টাকা কয়েল ভাই, HTPVC।
কত গজ এটা?
100 গজ ভাই, পাকা 100 গজ, 1 ইঞ্চি কম পাইবেন না।
পাকা থাকবো?
এই যে দেখেন 4076 HTPVC, দেখছেন, মাত্র 4 টাকা 80 পয়সা গজ। আর একটু হেভি চাইলে ভাই এই যে দেখেন ফায়ার প্রুফ ভাই।
কত গজ এটা?
এটা হলাম 6 টাকা 50 পয়সা, মানে 650 টাকা কয়েল। তারপরে আসলে এফটি ভাই, মাত্র 380 টাকা কয়েল ভাই, 2376। এই একটা আছে 4076 এফটি, মাত্র 480 টাকা কয়েল ভাই। তারপরে দেখাবো ভাই 100% কপার, অরিজিনাল কপারের মাল দেখাবো। এই যে দেখেন 1.0, 1000 টাকা কয়েল, লাল কালার দোনোটাই আছে। 1.3, লাল কালার সবই আছে ভাই, মাত্র 1550 টাকা কয়েল। 2.0, 2.0 মাত্র 2250 টাকা কয়েল ভাই। এই যে 1.5 ভাই, মাত্র 2250 টাকা কয়েল। 2.5 2850 টাকা কয়েল, অরিজিনাল তামা 100 গজ।
বাংলাদেশের যে নাম করা ব্র্যান্ড বিআরবি বিজলি, এগুলিতে কত পার্সেন্ট দিয়ে থাকেন?
এই যে ভাই সর্বোচ্চ পার্সেন্ট পাইবেন ভাই, বিআরবি বিজলি সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে থাকি আমরা।
কত পার্সেন্ট? বিজলিতে কত, বিআরবিতে কত?
দোকানে আসেন ভাই, দোকানে আসলে সম্পূর্ণ পার্সেন্ট আপনারা পাইবেন। এই যে দেখেন BRB,
original BRB,
original BRB ভাই, মাল লেখাইবেন এখান থেকে, ডেলিভারি নেবেন শোরুম থেকে ভাই। এই যে ভাই 3RM ভাই, 3RM মাত্র দত্তাছি আপনার 3200 টাকা কয়েল ভাই, 3RM। 4.5 লাগবো ভাই, যেটা হলাম খাম্বার তার ভাই, মাত্র 5200 টাকা কয়েল। এছাড়াও ইলেকট্রিক আইটেমের যাবতীয় যা লাগে সবই ভাই আমাদের দোকানে পাইবেন। দোকানের নাম হলো মা ইলেকট্রিক ভাই। এই যে দেখেন ভাই, মা ইলেকট্রিক 200 নাম্বার দোকান। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 4 নাম্বার গেট, 200 নাম্বার দোকান। দোকানের নাম হলো মা ইলেকট্রিক।
আপনি দেখা যাইতেছে বাংলাদেশের আরেক অন্যতম ব্র্যান্ড সানপ্লাস ব্র্যান্ডের গেঞ্জি পরে রাখছেন, আপনারা কি ডিলার সানপ্লাসের?
জি জি ভাই, আমরা হলাম ডিলার। এই যে দেখেন আপনার এখানে এসিডিসি আছে, গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আপনার 50-60টা কোয়ালিটি আছে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন ভাই।
কি কি আছে সানপ্লাসের? তার মানে ইলেকট্রিক জগতের A to Z product আপনাদের এখানে আছে।
এ টু জেড ভাই। এই যে দেখেন ভাই, আমার দোকানে একটু ঘুরায় দেখেন ভাই, সব ধরনের মালামালি আমাদের দোকানে পাইবেন ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আসি সবাই ভালো থাকেন।